আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পরে ভিডিও করা হচ্ছে। আসলে অফিসের কাজে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও করতে পারিনি। তো পাখির আপডেট বলতে হচ্ছে গোল্ডিয়ানের বেবিগুলো হয়তো বা বের হবে কয়েকদিনের মধ্যে। চারটা বেবি আছে, মাশাআল্লাহ সুস্থ আছে। আর এখানে হচ্ছে গোল্ডিয়ানের যে নতুন পেয়ারটা দিচ্ছিলাম, এটা অলরেডি হচ্ছে ডিম নিয়ে বসছে, ছয়টা ডিম। তো ব্লাড অলরেডি দেখছি যে ছয়টাতেই আসছে। মনে হয় ছয়টার মধ্যে ছয়টাতেই হয়তো বা বেবি আসতে পারে। আর ফায়ারটেলের যে ব্রিডিং বক্সটা ছিল সেটা নামাই ফেলছি, কারণ একটু রেস্ট দিছি এদেরকে। এরা অলরেডি দুইবার ডিম পারছে, তো ডিমে তা দেয় না, তো এটা সমস্যা। এই জন্য হচ্ছে এগুলা বেঙ্গলিকে দিয়ে দিছি। বেঙ্গলি হচ্ছে ডিমে তা দিচ্ছে বর্তমানে। আর এটাও নামাই ফেলবো, মল্টিং ফিমেলটা মল্টিং চলতেছে, সো ব্রিডিং বক্সটা নামাই ফেলবো। আর আমার নতুন যে বেবিগুলো ছিল এটা অলরেডি অনেক বড় হয়েছে, সো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। একটা মেল, একটা এখনো বোঝা যাচ্ছে না, ওইটা মেবি ফিমেল হবে। আর একটা গুড নিউজ আছে, কোকাটেলের বেবি আজকে ফুটছে। সো দেখি কয়টা। সকালে দেখছিলাম একটা, তিনটা ডিম ছিল, তিনটাই ফার্টেল ছিল, বাট সকালে একটা ব্যাড নিউজ, মানে ডিমের ভিতরে হচ্ছে বাচ্চাটা মারা গেছে, তো এই জন্য এটা ফেলে দিছি। বাচ্চা একবারে সুন্দর মানে ফুটা বের হইতো হয়তো বা দুই একদিনের মধ্যেই হয়তো বা মারা গেছে, মানে ডিমের ভিতরে বাচ্চা ছিল, আবার ডিমটা ফাটেলও হয়েছিল। মাশাল্লাহ একটা বেবি ফুটছে, আর একটা মেবি ফুটবে, এটা হয়তো বা কালকে বা পরশুর মধ্যে ফুটতে পারে। যখন বাচ্চাটা হয় খুব সুন্দর লাগে দেখতে। যাক আলহামদুলিল্লাহ যে অলরেডি বাচ্চাটা সুস্থ আছে। আরও একটা বেবি বের হবে আশা করা যায়, যেহেতু তিনটাই ফার্টেল ছিল।
আর ওর বাবা মা মোটামুটি ভালো বলা চলে, খুবই কেয়ার করে। খাওয়ার জন্য সকাল থেকে যখন বেবি বের হইছে চিল্লাচিল্লি করতেছিল, তখন ছোলা দিছিলাম। এখন আবার একটু দিব, কারণ রাতে হয়তো বা খাওয়াবে আরো। আর আমার ডায়মন্ড ডাবের বেবিগুলো অলরেডি বের হয়ে আসছে, দুইটা বেবি এখানে আর বাবাটা পিছনে। অস্ট্রেলিয়ান ঘুঘু এখানে। আর এদের কোনো আপডেট নাই, দেখি তারপরেও। এই কোকাটেল শুধু খায় আর থাকে। চেঞ্জ করছি পেয়ারটা, মেলটা চেঞ্জ করছি, এটা মেল, এটা চেঞ্জ করছি। এখন যদি প্রবলেম হয় দেন আবার হয়তো বা ফিমেলটা চেঞ্জ করব, কারণ এই ফিমেলটা হচ্ছে অনেক দিন ধরেই আছে, ওই মেলের সাথে ছিল, ভাবছিলাম মেলটার প্রবলেম, মেল চেঞ্জ করছি, দেন আবার ফিমেল দিছি, মানে মেল চেঞ্জ করে আবার দিছি। এখন নতুন ব্রিড কোর্স করানো হয়নি, হয়তো বা ঈদের পর থেকে কোর্স করাবো, কোর্স করাই হচ্ছে আবার ব্রিডে দিব, যদি না হয় দেন হয়তো বা চেঞ্জ করব। আর এখানে হচ্ছে গোল্ডেন বেবিগুলো, দুইটা ব্লু আছে আর একটা হচ্ছে গ্রিন আছে। এদের অলরেডি কালার আসতেছে, কালকে এদেরকে ধরে দেখছিলাম, কালার আসতেছে। এই যে হয়তো বা বুকে একটু একটু করে লোম আসতেছে, এইটার ফুল বোঝা যাচ্ছে গ্রিনটা, যে এদের কালার আসতেছে। আর এখানে হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল আছে ডায়মন্ড ডাবের, সো যদি কেউ নিতে চায় এটা নিতে পারে। আর এখানে হচ্ছে আমার বেঙ্গলি বেবিগুলো আছে, তিনটা বেবি। আর এর জেব্রার হচ্ছে অলরেডি ডিম থেকে বাচ্চা বের হয়েছে দুইটা। আর এখানে হচ্ছে বেঙ্গলি ফোস্টারিং এ আছে, আর এদেরকে একটু রেস্টে দিছি। আর অলরেডি জাভাগুলা অ্যাডাল্ট সম্পূর্ণ কালার চলে আসছে, সো এদেরকে সেল দিব এখন। সো এখানে মেল আছে মনে হয় তিনটা, ফিমেল মনে হয় আছে তিনটা। সো এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারে। আর এই জাভাগুলোকে রেস্টে রাখছি অ্যান্ড এই জাভাকেও রেস্টে রাখছি। অনেকদিন ধরেই হচ্ছে ব্রিড করাইলাম, মানে দুইবার ব্রিড নিছি অলরেডি, সো এই জন্য একটু রেস্টে রাখছি। সো এই ছিল আপডেট। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।